Hello my lovely family, good morning and welcome back to our new blog. সকালবেলা উঠেই আজকে কাজ হচ্ছে ছেলে মেয়ে দুজনের জন্য খাবার বানাবো। বেশ অনেক দিন পর দুই ভাই বোনে একই সাথে স্কুল যাচ্ছে। ছেলের শরীরটা খারাপ থাকার জন্য সপ্তাহের প্রথম কয়েকটা দিন ওকে স্কুল পাঠাইনি। এখনও আমাকে রোজ বলছে, মা আমি কবে স্কুলে যাব, দিদি তো রোজ স্কুলে যাচ্ছে। দেখলাম শরীরটাও একটু ঠিক হয়েছে, সেই জন্য মনস্থ করলাম আজ সকালে আমি ওকে স্কুল পাঠাবো। তো ওটস, সুজি আর ময়দা দিয়ে বানাচ্ছি ওটস অমলেট, সাথে অল্প করে পেঁয়াজ আর টমেটো দিয়ে দিচ্ছি।
এই চপিং বাউলটার মধ্যে
এটা পুরো একদম ফাইন চপ হয়ে যাবে সাথে সাথে। তো ফাইন চপড হয়ে গেছে, এটা এবারে ব্যাটারে দিয়ে তাড়াতাড়ি করে সেঁকে দিতে হবে। তো আজকে আমার উঠতে একটু দেরি হয়ে গেছে, দুই ভাই বোনের টিফিন যেহেতু বানাবো একটু তো সময় লাগবেই। আর সকালবেলায় খুব যে তাড়াহুড়ো করে মেশিনের মতো কাজ করে ফেলি সেটাও কিন্তু নয়, একটু সময় দিয়েও বানাতে হয়, যেহেতু খাবারটা পুরো চাটুতেই সেদ্ধ হবে। দুই ভাই বোনের টিফিন বক্সটা তাড়াতাড়ি গুছিয়ে দিয়েছি। ওর বাবাই ছেলেকে নিয়ে আগে চলে এসেছে, তারপরে গুটগুট করে আসছি আমি। তো আস্তে আস্তে দেখলাম মোটামুটি আমিও এসেছি। বাসটাও দেখলাম সাথে সাথে চলে এসেছে। তো ছেলেকে একটুখানি আদর করে দিয়ে এবারে বাসে তুলে দেবো। আর দেখে মনে হচ্ছে কি ও অতটা দুষ্টুমি করে বাড়িতে, একটুও মনে হচ্ছে না, যেন মনে হচ্ছে কি শান্ত শিষ্ট ভদ্র ছেলে আমার। তো এখানে আরও যারা সব বাচ্চারা ওঠে সবাই চলে এসেছে, সবাই মিলে বাচ্চাগুলোকে সবাইকে তুলে দিয়ে আমরা বাই করে সিধে বাড়ির উদ্দেশ্যে চলে এলাম। বাড়িতে এসেই প্রথমে কাজ হচ্ছে বারান্দাটা একটুখানি ক্লিন করে নেওয়া, দেন যারও যেসব বেডরুমগুলো আছে সেই সব বেডরুমের বিছানাগুলো ভালো করে সাফ করে নিয়ে সোফা সমস্ত কিছু কভার লাগিয়ে পরিষ্কার করে এবারে বসবো কর্তাগিন্নি দুজনে মিলে একটুখানি চা খেতে।
মাঝে মাঝে লেবুর জল আর মাঝে মাঝে গ্রিন টি, এই হচ্ছে আমাদের সকালের পানীয়। তো আজকে রয়েছে গ্রিন টি, চিনি ছাড়া একদম। তো বেশ কিছুক্ষণ বসেছিলাম, দেখলাম এখন না এখানে ঘামের পরিমাণটা খুব বেশি হয়ে গেছে, আর বাইরে থেকেও এসেছি যেন মনে হচ্ছে দরদর করে ঘামছি। তো ভাবলাম চলো একটুখানি এসিতে গিয়ে বসি আর পারছি না এরকমভাবে বসে থাকতে।
চা খেয়ে ঠান্ডা হয়ে একটু চলে এসেছি আমার কিচেনে, কারণ এক্ষুনি বাবু বেরোবেন, আবার ওনাকে সমস্ত খাবার দাবার দিতে হবে। তবে আজকে আর বেশি কিছু বানাচ্ছি না, আজকে একদম আমার ভালো লাগছে না, মনে হচ্ছে ঘুমটা একটু কম হয়েছে, সেই জন্য ভাবলাম আজকে ডিমের ডালনা করে দিই, সবচাইতে ইজি রান্না। তো সব ডিম একসঙ্গে সেদ্ধ করে নিয়েছি, আর আজ যদিও খাই কিছু পেঁয়াজ আদা রসুন সমস্ত কিছু কেটে কুটে একদম রেডি করে নিয়েছি। ওদিকে আলু আর বিট ভেজে দিয়ে দিয়েছি কুকারে, ডিমটাও কুকারেই সেদ্ধ করেছি। আর দুবেলার একসঙ্গে করে নেবো, কারণ আমার দুবেলা রান্নাঘরে ঢুকে রান্না করতে সবসময় ভালো লাগে না। তার উপরে চলছে মেয়ের এক্সাম, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে একটা করে সঙ্গে ক্লাসের পড়াশোনা, হোমওয়ার্ক সমস্ত কিছু, ছেলেকে পড়ানো, সব কিছু নিয়ে সন্ধ্যের দিকটার আমি টাইম বের করতে পারি না। সেই জন্য যতটা চেষ্টা করি একবেলার মধ্যেই রান্নাটাকে সেরে রাখবার। এখানে ভালো করে মশলা কষিয়ে আদা রসুন টমেটো সব কিছু, কাঁচা লঙ্কা হলুদ লঙ্কা গুঁড়ো সব দিয়ে
এবারে দিয়ে দিলাম ডিম আর আলু, সব কিছুই সেদ্ধ হয়ে রয়েছে, জাস্ট ফুটবে আর এটাকে আমি নাবিয়ে নেব। রোজ যেরকম দই বসাই, কালকে রাত্রেও দইটা বসিয়েছিলাম ওইভাবে, তবে দইয়ের সাজাটা একটু বেশি হয়ে গিয়েছিলো, কারণ আগের দিন দই খাওয়া হয়নি, পুরো দুধটাই ঢেলে দিয়েছিলাম দইয়ের মধ্যে। তো সকালে উঠে দেখি পুরো দইটা ফেঁপে গেছে একদম। ওর বাবাইকে দিয়ে দিয়েছি খাবার, ওর বাবা খেয়ে অফিস বেরিয়ে গেছে। আর এখন আমার ঘরটা দেখো চারিদিকটা ফাঁকা শুনশান লাগছে। বাচ্চা ছাড়া কি ঘর মানায়? চারিদিকে হাসে, খেলে, দৌড়োয়। গাড়িগুলোকে সাজিয়ে রেখেছি, গাড়িগুলো নিয়ে চারিদিক আমার পুরো ঘর তছনছ করে রাখে একদম। ভালো লাগছে না মনটা একদম, ওর কাছেই মনটা আমার পড়ে আছে, তার উপরে শরীরটা যেহেতু ভালো নেই। তো এখানে বোন আর আমি খেতে বসে গেছি, রুটি ডাল, একটু মটর ডাল সেদ্ধ করেছিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম গোলমরিচ। খেয়ে দিয়ে স্নান করে ঠাকুরকে জল দিয়ে এখন আমি রেডি হয়ে গেছি, আবার যেতে হবে ছেলেকে আনতে। তার আগে দাঁড়াও টুক করে সিঁদুরটা পরে নিই, কারণ সবসময় পরি না, মাথায় একটুখানি চুলকায় বলে, যখন বাইরে কোথাও যাই তখন তো অবশ্যই পরতে লাগে। এসে গেছি মেন রোডে, দেখলাম এখনও বাস আসেনি, বাসের লোকেশানটা দেখাচ্ছে বেশ অনেকটা দূর রয়েছে। কী করব, একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন নিয়ে কেরামতি করে নিলাম। তো তারপরে দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ যে এদিক ওদিক গাড়িগুলো যাচ্ছে তার সঙ্গে সঙ্গে এই যে হলুদ বাসটা যাচ্ছে, এটা আবার মেয়ের স্কুলের বাস। মেয়ের তো ছুটি হবে আড়াইটের সময়, কিন্তু ওদের বাচ্চাদের স্কুল মানে ওই স্কুলের এই বাচ্চাদের ক্লাস সেকেন্ড পর্যন্ত ছুটি হয়ে যায় দেড়টা না একটা এরকম একটা টাইম। ছেলে স্কুলের বাসও চলে এসেছে, দাঁড়াও আগে ছেলেকে কোলে নিয়ে নিই। দেখলাম ওদের যে বাসের ম্যাডামটা রয়েছে সেই ছেলেকে নিয়ে সামনেই বসে রয়েছে। ছেলের প্রথম কথাই হচ্ছে, মা আমাকে খুব জল পিপাসা পেয়েছে, জল দাও। আমি ব্যাগটা বাড়িয়ে দিতে বলছে কই দেখতে পাচ্ছি না তো। ও বেচারা দেখতে পায়নি, ও এত ঘুমিয়ে আস্তে আস্তে ঘুমোতে ঘুমোতেই আসে বাচ্চা তো, কখন কোন সকালবেলা ছটার সময় ওঠে, তারপরে ফিরতে ফিরতে দেড়টা, ওখানে অ্যাক্টিভিটি সমস্ত কিছু করেও প্রচণ্ড ক্লান্ত হয়ে যায়, তার উপরে প্রচণ্ড ঘেমেও যায়, গরমটাও বেশ ভালোই রয়েছে, ঘামও হচ্ছে। এসে যুদ্ধ করে স্নান করিয়ে এখন পাউডার লাগাচ্ছি। পাউডার লাগা ছেলে একেবারে সেজে গুজে সুন্দর করে রেডি। এবারে খেতে দিতে হবে। খাওয়ানোটাও একরকমের খেয়ে নেয় তাড়াতাড়ি, কিন্তু তার মাঝখানে ওর সমস্যা হচ্ছে আমি নিজে হাতে খাবো মা, আমি শুকনো ভাত খাবো না, আমি ভিজে ভাত খাবো না। ওর অনেক রকম ক্রাইটেরিয়া রয়েছে খাওয়ার ব্যাপারে। তো খেয়ে দিয়ে ছোট্ট করে একটা ঘুম দিয়েছি। দেখলাম বোনের এখানে কাজ শেষ হচ্ছে না, ও দেখছি বসে বসে আজকে বেলায় বেশ ঘুমিয়েছে, সেই জন্য ড্রয়িং নিয়ে বসেছে। সূর্যকে একটু তাড়াতাড়ি তুলে দিয়েছি আমি ঘুম থেকে উঠেই, কারণ ও আবার রাত্রেবেলা নইলে অনেক দেরি করবে শুতে। তো ওর যে ঠোঁটটা ফেটে গিয়েছিলো, আমি বললাম দিদি ঘুমোচ্ছে, দিদির পাশে বাবা শো, আমি তোর ঠোঁটে একটুখানি মলম দিয়ে দিই। তো মলম দিতে দিচ্ছে না, এই ড্রপটা একটা রয়েছে মুখের ভেতরে দেওয়ার, কেটে যাওয়ার বা মাউথ আলসারের, সেই ড্রপটাই এখন দিয়ে দিচ্ছি ঠোঁটেতে, কারণ ওই যে জেলটা দিয়েছে সেটা একদম লাগাতে চাইছে না ও। যতক্ষণ ঘুমোয় ততক্ষণ ওর ব্যাটারিটা চার্জ নিতে থাকে, যেই ঘুম ভেঙে গেল ব্যাটারি ওর পুরো অন হয়ে গেল, এবারে পুরো চার্জ ফুল, যত ইচ্ছে দুষ্টুমি করবার এনার্জিও নিয়ে নিয়েছে। উঠেই বারান্দায় গিয়ে দুষ্টুমি হলো, গাড়ি দেখা হলো। আমি এখানে সুন্দর করে
কি করলো কি করলো?
স্বপ্ন নিয়েছিল রঞ্জি।
এই দেখি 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 উচ্চু দেখি, দেখো কাজ নেই, ওখানে কাজ করছে, করতে করতে আর ওদেরকে টিপ পরিয়েছে, একজনকে পরিয়েছে দেখি, হ্যাঁ দুজনকেই পরিয়ে দিয়েছে। কি ভালো লাগছে।
আমার ছোটো বোন কি সুন্দর একটা ড্রয়িং করছে না, খুব ভালো লাগছে ড্রয়িংটা। আমি বললাম বাহ খুব সুন্দর করছিস তো। তো বসে বসে এখন এইভাবে টাইমটা স্পেন্ড করছে। তারপরে সন্ধেবেলা সন্ধে দিতে হবে, এদিকে আমার আরও কাজ।
দুধ খেয়েছো তুমি?
একটু বলে করতে বল।
একটু পরেই পড়তে বসবে? হ্যাঁ, তা এখন কি করছো তুমি?
এখন খেলছি।
কি খেলছো?
কালে আদাম্বার আগা বই।
চারিদিকে গাড়ি চালানো ওইখানে।
ব্যাস মোটামুটি সব কাজই কমপ্লিট। এবারে ছেলে মেয়েকে দুধ খাওয়াবো আর ওদেরকে নিয়ে এখন পড়তে বসাবো যতক্ষণ পারবো, পুরো দশটা পর্যন্ত। এই হচ্ছে আপাতত কাজ। তো কাজ হয়ে গেছে, ওদেরকে পড়ার সবচাইতে যেটা বড় কাজ এবং ইম্পর্ট্যান্ট কাজ। তারপরে দেখলাম দরজায় বেল বাজলো, আমার কর্তামশাই বাড়ি ঢুকলেন। দেখলাম হাতে দুটো প্যাকেট দিয়েছে, আমি ভাবলাম অন্য কিছু এনেছে, তখন দেখলাম না, প্যাকেট থেকে বেরোচ্ছে দুই দুই চারটে সিঙাড়া। ওনার অফিস থেকে দেয় মাঝে মাঝে, মাঝে মাঝে না রোজই দেয়, কখনো খেয়ে আসে কখনো নিয়ে আসে। তো আজকে নিয়ে এসেছে, সেই খাবারটি আমরা খেলাম একটুখানি করে। আর এখন ছেলে রুটি ভেজে রুটি খেয়ে, মানে আমরা রুটি খাবো, ডিনার এটাই হবে।
সাথে আছে আম আর ডিমের তরকারি। এই দিয়েই হবে আজকের ডিনারটা। তো।
চলো এখন খাওয়া দাওয়া করবো। ছেলে ওখানে আবার দুষ্টুমি করছে, ওর ঠোঁটে ওষুধ লাগবো এইসব করে তারপরে বিছানায় যাব টুকটাক কিছু কাজ সেরে। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Good night, bye bye.